লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর থেকে আলোচনায় কবে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর নাকি এর আগেই আসবেন তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জল্পনা কল্পনা। Tarique Rahman দ্রুতই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শিগগিরই জানা যাবে দিনক্ষণ। তার অপেক্ষায় আছে দেশের মানুষ ও bnp. শুক্রবার বিকেলে রাজধানীর কাটাবনে প্রবীণ রাজনীতিবিদ মোস্তফা মহসিন মন্টুর কুলখানি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান আমির খসরু।
উনি দ্রুত দেশে আসবেন এবং ওনার প্রস্তুতি চলছে দেশে আসার। দেশের মানুষ, bnp, জনগণ সবাই ওনার অপেক্ষায় আছে, ওনার প্রতীক্ষায় আছেন। উনি সেটা ভালোভাবে বুঝেন, উনি প্রস্তুতি নিচ্ছেন, যে কোনো সময় উনি একটি দিনক্ষণ সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসবেন।
অন্যদিকে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, লন্ডন বৈঠকের পর ভারত থেকে তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। দাবি করেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানা চক্রান্ত করছে। দুপুরে পাবনার চাটমোহরে প্রবীণ bnp নেতা আবু তাহেরকে দেখতে গিয়ে সাংবাদিকদের একথা বলেন রিজভী আহমেদ।
চক্রান্ত ষড়যন্ত্র এখনও কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং Tarique Rahman সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে। বাংলাদেশের যে রাজনৈতিক দলটি ১৬ বছর মানুষের উপর নিপীড়ন করেছে, জনগণের টাকা লুট করেছে, লুট করে সে টাকা পাচার করেছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে ভারতীয় নীতি নির্ধারকরা তারা নানা প্রচেষ্টা চালাচ্ছে।
এছাড়া ঠাকুরগাঁওয়ের শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে মির্জা রুহুল আমিন স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল আহ্বান জানিয়ে বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নতুন করে দেশ গঠনে কাজ করতে হবে।
আজকে আমাদের একটা নতুন করে একটা সুযোগ সৃষ্টি হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে। অনেক প্রাণ গেছে, অনেকে আমাদের ছাত্ররা তারা জীবন দিয়েছে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি করবার জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে, সেজন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। গত 15 বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার গড়ে তুলবার।
ছাত্র জনতার জীবনের বিনিময়ে দেশ গঠনের যে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে তা রক্ষা করতে সবার প্রতি আহ্বান জানান bnp মহাসচিব। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।